হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আর তোমাদের আশীর্বাদে আমরাও কিন্তু খুব ভালো আছি। তো Parbati`s vlog-এ তোমাদেরকে আরও একবার অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগ স্টার্ট করছি। আশা করি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। স্কিপ না করে পুরো ব্লগের সাথে থাকার অনুরোধ রইল। তো সকাল সকাল দেখো মোটামুটি উঠে পড়েছি, আর তারপর বাড়ির মোটামুটি বাসি কাজ সব হয়ে গেছে। আর তারপর আমি এক কাপ চা করলাম শ্বশুরমশাইয়ের জন্য। চা করার পর ঘরের সামনেটা একটু লেপে নিলাম, মানে গোবর দিয়ে নিলাম। আর তারপর চলে এসেছি এই যে ঘর মুছতে। তো ঘরটা এখন মুছে নিচ্ছি। আর এই ঘরটা হলো শাশুড়ি মায়ের ঘর। তো এইগুলো খুব একটা আমি ভিডিও করি না, কারণ এগুলো আর কি মোছাটা সকালের দিকে হয়, যখন আর কি সোনু ওঠে না, মানে বাসি কাজের পরপরই আমি মোটামুটি এগুলো করে নিই। তো সেই জন্য আর এদিকে শেয়ার করা হয় না। তো আজ যেহেতু সোনু ওঠেনি, আর আজকে একটু মানে সকাল সকাল স্নান করবো ভেবেছিলাম, তো সেই কারণটা বলছি পরে। তো সেই জন্য মোটামুটি ভাবলাম সকাল সকাল এগুলো মুছে নিই। আর সোনু উঠলে তো অনেক বেশি চাপ হয়ে যায়, কারণ সোনু ওঠার পর শুধুমাত্র দুষ্টুমিটাই চলতে থাকে। দুষ্টুমির মোটামুটি কখন যে থামবে, মানে যতটুকু সময় ও ঘুমায় ততক্ষণের জন্য ঠিক আছে, অনেক দুষ্টুমির থেকে রেহাই। তবে হ্যাঁ, সত্যি বলতে ওই দুষ্টুমিগুলো কিন্তু খুব ভালো লাগে, কারণ বাড়িতে বাচ্চা থাকবে আর দুষ্টুমি না করলে ঠিক মনে হয় না যে ছোটো বাচ্চা বাড়িতে আছে। তো দেখো আমার মোটামুটি ঘর মোছা কমপ্লিট। আর এখন এই যে একটুখানি আমি ব্রাশটা করে নিচ্ছি। ব্রাশ করে সকাল সকাল ব্রাশ না করলে আবার আমার আমার বড্ড কেমন লাগে, তো সেই জন্যই আমি সকাল সকাল ব্রাশ করে নিচ্ছি। আর এখনও আবার ছোটো ছোটো ছেলে তো ওঠেনি, তোমাদেরকে বললাম, বড় ছেলে ওদিকে টিউশনিতে চলে গেছে। তো ঘর মুছে আমি ঘরে চলে আসলাম। আর এসেই পর্দাটাকে একটু গুটিয়ে নিচ্ছি, কারণ সকাল থেকে পর্দাটা না এখনও তোলা হয়নি, কারণ বাইরের বেশ আলো আসছিলো। তো সেই জন্যই আমি মানে বেশিরভাগ সময় পর্দাটা ফেলে রাখি আলোটার জন্য। তো এখন আমি মোটামুটি একটুখানি গামছা দিয়ে মুখটা মুছে নিচ্ছি। তো মোটামুটি আর তারপর চলো দেখা যাক কী করা যায়।
মর্নিং সোনু, তুমি উঠেছো? তুমি উঠ, এ বাবা কই সোনু? ও বাবা বাবা, দেখতেই পাচ্ছি না তো আমি সোনু রে। কই সোনু কই? একটু একটু গুড মর্নিং করো দেখি আমি। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমরাও খুব ভালোই আছি। তো Parbati`s vlog-এ তোমাদেরকে আরও একবার অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। ব্লগটা তো আগেই স্টার্ট করে দিয়েছিলাম, তো আশা করি আজকে ব্লগটা ভালো লাগবে তোমাদের। স্কিপ না করে পুরো ব্লগের সাথে দেখো। তো সোনু তো এখন উঠে পড়েছে, আর দেখো কি করছে দুজন।
চলো, বিছনা এখনও গোছানো হয়নি, বিছনাটা গুছিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে ফিরে আসছি।
তো সোনু ওদিকে উঠে পড়েছে, মোটামুটি ওর কাজ মোটামুটি আমি নিচের বিছনাটা রেডি করে এখন কয়েকটা জিনিস এই খাটের লাঠির মধ্যে আছে, তো ভাবলাম ওগুলো একটুখানি গুছিয়ে নিই, না হলে না ওই খাটের ওই সাইডটাতে তো এমনিতেই জামা প্যান্ট রাখা থাকে, আর সামনেটায় থাকলে না বড্ড কেমন যেন লাগে। তো সেই জন্যই এখন আমি একটুখানি গুছিয়ে বালতি ব্যাগের মধ্যে ঢুকিয়ে রাখছি, না হলে বড্ড ঝুলঝুল করবে সব কিছু। আর সোনু এখন বাইরে খেলছে, তো ততক্ষণ ভাবলাম আমি ঝটপট করে এগুলো গুছিয়ে নিই। তো ওগুলো গুছিয়ে তারপর চলে এসেছিলাম এদিকে ঘর ঝাড় দিতে, কারণ ওই যে এখনও অনেকগুলো কাজ বাকি। তো ঝটপট করে এখন আমার ঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। আর ড্রেসিং টেবিলটা আজকে আর পরিষ্কার করবো না, পরিষ্কার বলতে মুছবো না, এমনিতেই সব পরিষ্কার আছে। তো এখন আর ভাবলাম ওটা আর মুছবো না, থাক, কারণ আর তো অলরেডি অনেক দেরি হয়ে গেছে, আরও দেরি হয়ে যাবে, আর বেশ অনেকটা কাজ আজকে কিন্তু বাকি আছে। তো ঘর ঝাড় দিয়ে তারপর ঘর মুছলাম, মুছে চলে এসেছি ডাইনিং টেবিলে, কারণ বাসনগুলো যেভাবে মেজে রেখেছিলাম সেইভাবেই রয়ে গেছে। তো ওগুলোকে মোটামুটি যেগুলো প্রয়োজন প্রয়োজন অনুযায়ী সেগুলো এখানেই উপর করে রেখে দেবো, আর বাদ বাকিগুলো এখন আমি সিঁড়িতে রাখতে যা মানে সিঁড়ি নয় সিঁড়ির নিচে রাখবো। তো এইগুলো এখন ঝটপট করে করে নিই। আর সোনুর এখনও পর্যন্ত খাওয়ানো হয়নি, মানে ওর খাবারটা রেডি হয়ে গেছে কিন্তু খাওয়ানো হয়নি, মানে ওটা ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। আর ওর সকালবেলা ম্যাক্সিমাম দিন হালকা একটু সুজি খায়, তো সেক্ষেত্রে একটু সময় লাগে মানে ঠান্ডা করতে, তো সেই জন্যই ওগুলো এখন আমি ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। আর এখন আমি বাসনপত্রগুলো ঝটপট করে গুছিয়ে নিচ্ছি, যদিও খুব বেশিক্ষণ সময় লাগবে না, মানে একের পর এক কাজ করতে খুব বেশিক্ষণ সময় লাগে না, কিন্তু কি বলো তো আমার সোনু আছে তো একটু দুষ্টুমি করে, তো সেক্ষেত্রে একটু আর কি সময় লেগেই যায়। তো এই দেখো মোটামুটি আমার এগুলো গোছানো হয়ে গেছে, আর কয়েকটা জিনিস আছে ওগুলো মোটামুটি আমি কিছুটা এখানেই রাখবো, আর কিছুটা আবার রান্নাঘরে রেখে আসবো, কারণ রান্নার জন্য আবার লাগবে, তো সেগুলো রান্নাঘরে রেখে আসবো। তো দেখো এই যে কথা বলতে বলতে যতটুকু যা এখানে রাখার আমি রেখে দিলাম। আর এইগুলো এই যে যে গামলি আছে তো এইগুলো আমি নিয়ে যাব আর কি রান্নাঘরে। তো ওগুলো রেখে তার মধ্যে আমি সোনুকে খাইয়ে নিয়েছিলাম, আর খাইয়ে নিয়ে চলে এসেছিলাম এখানে। মোটামুটি আমি এই যে এসে আজকে ওই নুনের কৌটো মানে লবণের কৌটোগুলো এখন বর্ষাকাল তো বেশ আর কি স্যাঁত স্যাঁত করে জল জল উঠে যায়, তো সেই জন্য ওগুলোকে পরিষ্কার করে দিচ্ছি। আর এই বাসন তো আর এই চুবড়িগুলোও পরিষ্কার করে নিচ্ছি। আসলে যেহেতু আজকে সোমবার, বাড়িতে সব কিছুই নিরামিষ হবে, আর আমি যেহেতু উপোস করব, তো সেই জন্য মোটামুটি আমি গ্যাস থেকে শুরু করে সব কিছুই মোটামুটি সার্ফ দিয়ে পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করেছি। এবার যেগুলো একদম পেরে উঠিনি তো সেগুলো আলাদা ব্যাপার, তবে যতটুকু যা পেরেছি আমার সাধ্যের মধ্যে সেগুলো সব আমি পরিষ্কার করে দিয়েছি। তো দেখো আমার এই মোটামুটি চুবড়িগুলো পরিষ্কার হয়ে গেছে। এখানে তিন চারটে চুবড়ি ছিল, আর কয়েকটা রান্নাঘরে আছে যেগুলো আজকে আর ইউজ করবো না, তো ওগুলো আর মোটামুটি আমি পরিষ্কার করলাম না, আর বাদ বাকিগুলো পরিষ্কার করে নিলাম। আর লবণের কৌটোগুলো তো এখন এই বর্ষার মধ্যে বেশ বারবারই পরিষ্কার করতে হচ্ছে, না হলে কি হচ্ছে জল উঠে যাচ্ছে লবণের মধ্যে। তো এই দেখো কথা বলতে বলতে আমার চুপড়িগুলো পরিষ্কার করা কমপ্লিট। আর এখন আমি মোটামুটি এই যে ঝটপট করে ধুয়ে নিচ্ছি। আর এদিকে একটা ছোট্ট হাত হাত বাড়াতে তোমরা দেখা দেখতে পাচ্ছ, আসলে এটা হচ্ছে সোনু। ওর সব সময় ওই যে বললাম দুষ্টুমি চলতেই থাকে, তো সেটাই ও ওর কাজ করেই যাচ্ছে, আর আমি এদিকে আমার কাজগুলো কমপ্লিট করে নিচ্ছি। কারণ ওর জন্য মানে ওর দুষ্টুমি দেখতে গেলে আর কাজগুলো কিছুই কমপ্লিট হবে না। তো মোটামুটি ও সবসময় এমনটাই করে। তো এই দেখো মটর চাল এগুলো ধুয়ে নিয়েছিলাম আর তারপর বন্ধ করে দিলাম। এখন এগুলো গিয়ে মোটামুটি ঝটপট করে রেখে দেবো, মানে উপর করে দিচ্ছি যাতে জলটা ঝরে যায়, পরে আমি একটুখানি মুছে নিলেই মোটামুটি কমপ্লিট হয়ে যাবে কাজ। তো দেখো মোটামুটি আমি ডাইনিংয়ের মধ্যেই কৌটোগুলো রেখেছি, আর এখন এই গ্যাস সিলিন্ডারের উপরে চুবড়িগুলো রাখলাম। রেখে এখন চলে এসেছি জিনিসপত্রগুলো ভেজাতে, কারণ আবার এখন বেশ কিন্তু রোদ্দুর আছে, আর বেশি লেট করলে কিন্তু আর মোটামুটি এগুলো তো মোটামুটি ঝটপট করে এখন কেচে দিলে মোটামুটি শুকিয়ে যাবে। আর কি বলো তো, তোমাদের সঙ্গে আরও কিছু কথা শেয়ার করি। আজকে তো এবছর মোটামুটি শ্রাবণ মাসের প্রথম সোমবার করছি, আর সাথে কিন্তু মানে আজকে পুজো দিতে পারবো না, তো এর মতো দুঃখ আর কিছুই নেই। তোমরা ভাবছো হয়তো কেন, আসলে কি হয়েছে বলো তো, কালকে রাতে আমাদের একটা কাকা শ্বশুর মারা গেছে। তো যদিও এখনও তার কোনো সৎকার্য হয়নি, মানে এখনও পর্যন্ত শ্মশানে নিয়ে যাওয়া হয়নি। তো মোটামুটি সেই জন্য আমি আরও একটু তাড়াতাড়ি করছি যাতে কি হয় আমি একটুখানি সিঁদুরটা পরে নিতে পারি। মানে তো যতদিন না কাজ হচ্ছে ততদিন তো সিঁদুর পরতে নেই, তো সেই জন্য মোটামুটি আমি তাড়াতাড়ি মানে যতটা তাড়াতাড়ি করা যায় তো ততটাই তাড়াতাড়ি করছিলাম আসলে। তো মোটামুটি আমি দেখো ঝটপট করে জিনিসপত্রগুলো কেচে ধুয়ে ছাদে নিয়ে চলে আসছি এখন, ছাদে মেলে দেবো। আর দেখো সুন্দর কিন্তু রোদ বার হয়েছে। আর ওদিকে মোটামুটি আজকের ভিডিওটা খুব বেশি আমি বাড়াবো না, মানে রান্নাবান্না তোমাদের সঙ্গে আজকে আর কিছুই শেয়ার করব না, কারণ ফোন মানে হাজব্যান্ডের ফোনটা খারাপ হয়ে গেছে, আর এই ফোনটাকে নিয়ে ওরা একটুখানি বেরোবে, তারও কিছু কারণ আছে, পরে কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমাদের সঙ্গে আরও কিছু জিনিস দেখাবো। তো যাই হোক, এখন ঝটপট করে আমি জিনিসপত্রগুলো মেলে নিচ্ছি, আর মেলে তারপরে আবার নিচে যেতে হবে, আরও অনেক কাজ আছে। তো এই দেখো, আচ্ছা সরি তোমাদেরকে একটা কথা বলি, আমার ব্যাকগ্রাউন্ডে হয়তো তোমরা সাউন্ড পেতে পারো, তো প্লিজ কিছু কিছু মাইন্ড করো না। আসলে আমাদের ঘরগুলো তো পরপর দেখেছো, আর বাড়িতে যেহেতু বাচ্চা আছে, এখন আমাকে অনেক রাত্রে ভয়েস দিতে হয়। আমি চেষ্টা করি রাতেই ভয়েস দেওয়ার, কিন্তু কখনো কখনো এমন হয় দিনের বেলায় আমাকে ভয়েস দিতে হয়। আসলে সব দিন তো রাতে সম্ভব হয়ে ওঠে না। এমনিতেই আমাদের খাওয়া দাওয়া করে মোটামুটি ঘুমাতে যেতে ওই সাড়ে বারোটা, মানে সাড়ে এগারোটা থেকে বারোটার মতো বেজে যায়। এটা ম্যাক্সিমাম দিনেরই গল্প। তো সেক্ষেত্রে আরও লেট করা অসম্ভব হয়ে যায় এক এক দিন। যদিও সোনুকে আমি ওর বেশিরভাগ দিন হয় যে আমি ওকে ঘুম পাড়িয়ে দিয়ে খাওয়া দাওয়া করে আমি আগে ভিডিওর ভয়েস দিই, সবাই শুয়ে পড়ার পর ভিডিওর ভয়েস দিয়ে তারপর শুই, কিন্তু মাঝে মাঝে শরীরটা একদম পেরে ওঠে না, তো সেই জন্য আর সেই দিন হয় হয়ে ওঠে না। তো আমার মোটামুটি আজকের ভয়েসটাও তোমরা হয়তো ব্যাকগ্রাউন্ডে সাউন্ড শুনতে পাবে। তো আসল কথা ওই যে সোনু আছে, সোনুর তো মোটামুটি কাজ যেটা ও বদ সবসময় দুষ্টুমি করতে থাকে, আর সোনুর থেকে আরও বেশি দুষ্টুমি করতে থাকে বড় ছেলে, মানে ওর সাইডে দমদম আওয়াজ থেকে শুরু করে মানে আরও কত কিছুই না তোমরা দেখতে পাবে শুনতে পাবে। তো সরি তোমাদেরকে বলবো কিছু তোমরা মাইন্ড করো না। আর যেহেতু গ্রাম অঞ্চলের মধ্যে থাকি, তো গ্রামের তো মোটামুটি তোমরা পরিবেশ দেখতেই পাবে, আর তো সেটা তোমরা দেখতেই পাও। তো দেখো আমার মোটামুটি ভেজা জিনিসগুলো মোটামুটি মেলা হয়ে গেছে। আর এখন আমি বেশ কিছুটা শুকনো জিনিস নিয়ে এসেছি। শুকনো ঠিক নয়, আবার ভেজাও ঠিক নয়, মানে এগুলো আগের দিনকার, আর আগের দিন কিন্তু একদম রোদ্দুর হয়নি, তো ছাদটা দেখেই বুঝতে পারছো এখনও পর্যন্ত জল জমে আছে। তো ওগুলো মেলে দিয়ে স্নান করে চলে এসেছি। এখন সিঁদুরটাও পরা হয়ে গেছে, মাথাটা আঁচড়ানো হয়ে গেছে, আর শাড়িটা সুন্দর করে একটা নতুন শাড়ি পরেছি, নতুন নয় এর আগেও একদিন পরেছি। তো মোটামুটি শাড়ি টাড়ি পরে রেডি হয়ে এখন একটু রং পরে নিচ্ছে। আর এদিকে দেখো ছোট্ট ছোট্ট দুটো পা আমাকে আগিয়ে দিচ্ছে রং পরানোর জন্য, কারণ ও মোটামুটি রং মানে ও মোটামুটি আমাদের মতো যেটাই দেখে ওর সব কিছুতেই খুব সব কিছুতেই ফার্স্ট, মানে ও ভাবে যে আমি কতক্ষণে পরবো। তো ওকেও আমি পরে পরিয়ে দিয়েছিলাম, যদিও সেগুলো তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করতে পারিনি। তো দেখো আমার রং, একটা পায়ে রং পরা হয়ে গেছে, এখন আর একটা পায়ে রং পরে নিচ্ছি। তবে আজকে তোমাদের ব্লগটা শেয়ার করব সোমবারের এই ব্লগটা রান্নাবান্না ছাড়াই। যদিও আমি রান্নাবান্না আজকে সবই করেছিলাম, কিন্তু আমার শরীরটা সত্যি বলতে আর ভাল লাগছিল না। আর ওই যে বললাম ফোনটা নিয়ে যাবে, তো সেই জন্য আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আজকে রান্নাবান্না ছাড়াই আর কি ব্লগ শেয়ার তোমাদের সঙ্গে করলাম। অলরেডি আরও মানে এর থেকে বেশি আর কি বড় করলে যেন বেশি লং হয়ে যেত, তো সেই জন্যই আমি আর কি আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না।
আর বাড়িতে শাশুড়ি মাও ছিল না, তো সেই জন্য আমি আর বেশি লং করলাম না, কারণ আমি সোনুকে নিয়ে পেরে উঠছিলাম না। তো রং পরতে কিন্তু উপোস করে মানে পুজো পার্বণের দিন রং পরতে কিন্তু বেশ ভালো লাগছে, তো আমি পরে নিয়েছি আর সত্যি বলতে বেশ ভালোই লাগছে। তো চলো।
তো বন্ধুরা দেখো আমার স্নান হয়ে গেছে আর মোটামুটি রেডিও হয়ে গেছে। আর আজকে যেহেতু সোমবার, মানে শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো আজকে সোমবারের উপোসটাও আমি করেছি। তো যাই হোক, আজকে উপোসটা করেছি কিন্তু আজকে পুজো দিতে পারিনি। তার কারণ হচ্ছে আমাদের অশৌচ, কারণ একজন কালকে রাত্রে মারা গেছে, তো সেই জন্যই এখনও নিয়ে যাওয়া হয়নি। তো সেই জন্য এখন সিঁদুর রং টং সব করে নিলাম। তো আজকে আর কি ব্রতটা করেছি। তো বাড়ির সমস্ত কাজ টাজ রেডি, এখন যাবো রান্না করতে বাড়ির সবাইয়ের জন্য। আর এখন আমি আসলে কিছু একটু খেয়ে নেবো, যেহেতু উপোস করে আছি, একটু খিদেও পেয়ে গেছে। তো চলো একটুখানি খাওয়া দাওয়া করে নিই, হ্যাঁ তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলছি। খাওয়া দাওয়া বলতে আজকে ওই ফলই খাবো। তো চলো আমি খাওয়া দাওয়া করে নিই, আর আজকে ব্লগটা আর কন্টিনিউ করবো না। তো চলো আজকে এই পর্যন্ত, দেখাবে তোমাদের সঙ্গে নেক্সট কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।